CBI কে ফের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দিল Supreme Court. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চের নির্দেশ, আগামী সোমবার অর্থাৎ 16ই সেপ্টেম্বর স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে CBI. তদন্তে কতটা অগ্রগতি হয়েছে তা রিপোর্টে উল্লেখ করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার 17ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। সোমবার শুনানির শুরুতে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় CBI. রাজ্য স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্ট খতিয়ে দেখে বেশ কিছু প্রশ্ন করেন প্রধান বিচারপতি। সন্দীপের বাড়ি থেকে আরজি করের দূরত্ব কত, শুনানি চলাকালীন জানতে চান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। জবাবে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান 15 থেকে 20 মিনিট। সিসিটিভি ফুটেজ নিয়েও প্রশ্ন তোলে Supreme Court. সিসিটিভি ফুটেজ কি CBI কে দেওয়া হয়েছে? প্রধান বিচারপতির জবাবে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, 27 মিনিটের মোট 4টি ক্লিপিং দেওয়া হয়েছে CBI কে। সোমবার রাজ্যের বিরুদ্ধে ফের অসহযোগিতার অভিযোগ তোলে CBI. রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে আগেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অভিযোগ, আরজি করে মোতায়েন জওয়ানদের থাকা খাওয়ার ব্যবস্থা করেনি রাজ্য সরকার, অসহযোগিতা করা হচ্ছে। সোমবার সেই প্রসঙ্গ উঠল সুপ্রিম কোর্টে। তুষার মেহতা জানিয়েছেন, 3 কোম্পানি মহিলা সিআইএসএফ রয়েছে যাদের থাকার জায়গা নেই, 1.5 ঘন্টার রাস্তা পেরিয়ে যেতে হয়। সোমবার প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানান, রাজ্য সরকারের কোনো একজন সিনিয়র অফিসার সিআইএসএফ আধিকারিকের সঙ্গে কথা বলে সোমবারই যেন পুরো বিষয়টা বন্দোবস্ত করেন।